গাইস বলো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, পরীক্ষা কেমন হয়েছে তোমার? খুব ভালো। তো সব কমন পেয়েছো?
হ্যাঁ, সব বলতে সেরকম এই হ্যাঁ সেরকম কোন পাইনি বুঝলে।
এক সেকেন্ড, হ্যাঁ এখানে। ও, তো দিনে কত ঘন্টা পড়তে?
দিনে তোমার এর সকালে তিন ঘন্টা, আর সন্ধ্যে তোমার ছটা থেকে রাত বারোটা অবধি।
ও, আর মোবাইল নিয়ে কতক্ষণ থাকতে?
মোবাইল নিয়ে দুপুরবেলা ও দু তিন ঘন্টা থাকতাম, আর মোবাইল তো সেরকম দেখবি
ও মোবাইল, ও মোবাইল দেয়নি?
না। না
ও মোবাইল না দেওয়াতে কি পরীক্ষাটা খারাপ হয়েছে?
না, মোবাইলটা না নিলে পরীক্ষাটা ভালো হতো না, একটু নিতাম না।
ও মোবাইল না নিলে পরীক্ষাটা ভালো হতো না। তো বর্তমান সময় আরেকটা জিনিস যে হয়, পরীক্ষার সময় একটা গার্লফ্রেন্ডের প্রেশার থাকে অনেকে, যে ওই প্রেশারে কিন্তু পরীক্ষাটা ঠিকঠাক দিতে পারে না।
ও ওসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ওসব আমাদের অত এ নেই।
তো ওসব কোনো প্রেশার, ও ওসব নেই। Hello everyone, welcome to our channel. আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশের ফার্স্ট এক্সাম। তো আজকে আর কিছুক্ষণ বাদেই আহ, তাদের পরীক্ষা শেষ হবে। তো পরীক্ষা শেষ হলেই তাদের থেকে জেনে নেবো তাদের ফার্স্ট এক্সাম কেমন হলো বা জীবনের প্রথম বড় পরীক্ষাতে তাদের এক্সাইটমেন্ট কেমন ছিল। তো তাদের পরীক্ষা শেষ হলে বিস্তারিত জেনে নেব। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে মানে অলরেডি তাদের পরীক্ষা শেষ হয়েছে, তারা এবার গেটের বাইরে চলে আসবে। তো এখান থেকেই তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো তাদের ফার্স্ট এক্সাম কেমন হলো। তো এদিকে একটু বলবে, তোমার তো জীবনে প্রথম বড় পরীক্ষা, তো পরীক্ষা কেমন হয়েছে?
অবশ্যই খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? প্রশ্ন সব কমন ছিল?
মোটামুটি সবগুলোই ছিল কমন।
এটা তো তোমার জীবনের সব থেকে বড় পরীক্ষা, তো নার্ভাসনেস বা এমন কিছু কাজ করছিল কি? যা স্কুলে পড়িয়েছে বা টিউশনে পড়িয়েছে সবকিছু কমন পেয়েছো?
প্রায় সবগুলোই কমন এসেছে।
তোমার এক্সাম কেমন হয়েছে?
ভালো।
নাম কি তোমার?
সৃজনী কয়াল, খড়গনগর এসডি ইনস্টিটিউশন।
কোন স্কুলে পড়ো? সবকিছু কমন এসছে?
হ্যাঁ।
পুরো নাম্বার মানে পুরো সবকিছু মানে ক- মানে অ্যান্সার করে এসছো?
হ্যাঁ।
খুবই ভালো। তো দর্শক বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এখানে আহ, দুজন ছাত্রী দাঁড়িয়ে আছে, তারা একটু পরেই গেট থেকে বের হবে। তো তারা কিন্তু পুরোপুরি সব অ্যান্সার করে এসছে। বাকি যারা আছে তাদের থেকেও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে তাদের এক্সাম কেমন হলো হয়েছে। তো এক সেকেন্ড, এক সেকেন্ড। তো আজকে তোমার ফার্স্ট এক্সাম ছিল, কি এক্সাম হয়েছে?
হ্যাঁ, বেঙ্গলি।
বেঙ্গলি। পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, শুধু বে- মানে ব্যাকরণটা একটু টাফ ছিল।
ও, যা পড়েছো তার ভিতরে সব কমন এসছে কি?
একদম।
সবই কমন এসছে। তো নব্বই নম্বরের পরীক্ষা ছিল, তো সব অ্যান্সার করে এসছো?
হ্যাঁ। হ্যাঁ, ব্লাড কোশ্চেন সবই করে এসেছি, শুধু ব্যাকরণে একটু বাদ গেছে।
কোন স্কুল তোমার?
খড়গনগর এসডি ইনস্টিটিউশন।
খুবই ভালো। ভাই এক সেকেন্ড এদিকে দেখো, ভাই লজ্জা পাচ্ছে। ভাই আহ, পরীক্ষা কেমন হলো? এক সেকেন্ড এদিকে
পরীক্ষা ওই ওই তো ওদিকে শোনো,
ভাই, এদিকে পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা পরীক্ষা।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সবাই আহ, মানে লজ্জা পাচ্ছে বলতে। এক সেকেন্ড এদিকে, এই ভাই থেকে জেনে নেওয়ার চেষ্টা করো তার পরীক্ষা কেমন হয়েছে। এই ভাইও দেখি লজ্জা পাচ্ছে। সবাই এখানে দেখছি যারা পরীক্ষা দিয়েছে সবাই কম বেশি লজ্জা পাচ্ছে। তো এখানে একজন ভাই, সেও দেখি লজ্জা পাচ্ছে। তো এত লজ্জা নিয়ে কি করে এত বড় পরীক্ষা তারা দিচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো এইখানে একজন দাদা ভাই আছে, দেখি ভাইয়ের থেকে জেনে নেবো। ভাই এদিকে, ম্যাক্সিমাম এখানে যাদের দেখছি সবাই লজ্জা পাচ্ছে। তো এক সেকেন্ড দেখি পরীক্ষা কেমন হয়েছে।
ভালো।
তো রাস্তাতে প্রচুর ভিড় আছে, তারপর আমি জেনে নেওয়ার চেষ্টা করবো তাদের পরীক্ষা কেমন হয়েছে। তো আজকে কি পরীক্ষা ছিল?
বাংলা।
বাংলা। ও সব কমন এসছে, ও, খুবই ভালো, বললো সব কমন পেয়েছে। তো সামনে দুটো ভাই আছে, তাদের থেকে জানার চেষ্টা করব। ভাই পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
কোন স্কুল তোমার?
কয়নগর।
ও ম্যাক্সিমাম সবাই কর্ণনগর দেখছি। তো কত নম্বরে অ্যান্সার করেছো?
হুম, পঞ্চাশ ষাট নম্বর।
আর এটা তো তোমাদের জীবনের প্রথম পরীক্ষা, তো এই পরীক্ষা নিয়ে আলাদা কি কোনো এক্সাইটমেন্ট আছে?
হ্যাঁ, এক্সাইটমেন্ট তো আছেই।
ও কোনো নার্ভাস ফিল করেছো কি?
তা প্রথমে হচ্ছিল, তারপর কিছু মনে হয়নি।
ও তা এই পরীক্ষার পরে কি করবে, পড়াশোনার চিন্তা ভাবনা আছে না? ও না, অনেকে যেমন থাকে যে আর পড়াশোনা বাদ দিয়ে একটা কাজে চলে যাবে, তো তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে? খুবই ভালো, কারণ বর্তমান সময়ে অনেকেই চাইছে যে তারা পড়াশোনা ছেড়ে অন্য কিছু করবে। তো তোমার পড়াশোনার ইচ্ছা দেখে ভালো লাগলো, ঠিক আছে।
যেরকম হওয়া উচিত একটা পরীক্ষার্থীর সেরকমই হয়েছে। খুব একটা বেশি ভালোও হয়নি, খুব একটা খারাপ হয়নি।
খিদে পেয়ে গেছে পরীক্ষা দিতে দিতে হয়তো।
আশা করি শিক্ষানিকেতন কোচিং সেন্টারের নামটা উজ্জ্বল করব। এর বেশি আমার আর কিছু বলার নেই।
এই তুই আগে কোথায় ছিলিস ভাই?
ভাই আজকে তোমার কি পরীক্ষা ছিল?
বাংলা ছিল, ভালো হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে।
হ্যাঁ, প্রায় এইটটি মতো অ্যান্সার করেছি।
কত নম্বরে অ্যান্সার করেছো? এইটি। যা পড়েছো বা স্কুলে পড়েছো সবই কমন পেয়েছো?
হ্যাঁ, মোটামুটি সবই পেয়েছি, ব্যাকরণটা বাদ দিয়ে। ব্যাকরণ কিছু কিছু দু একটা কোশ্চেন একটু এ ছিল।
ও কোন স্কুল? কর্ণনগর।
হ্যাঁ, কয়েকনগর।
তো গাইস এখানে আমরা একজন টিচারকে দেখতে পাচ্ছি, তো এই দাদার থেকে জেনে নেবো, মাস্টারমশাই থেকে জেনে নেবো যে বর্তমান সময় ছেলেরা মোবাইলের প্রতি বেশি আসক্ত, তো তিনি কিভাবে হ্যান্ডেল করতেন।
হ্যাঁ, এদের মানে গুছিয়ে রাখাটাও একটা ব্যাপার, কারণ করোনা পরবর্তী সময়ে সমস্যা ছিল, তো সেখান থেকে ওদেরকে বারবার প্র্যাকটিস করানো, লেখানো, পরীক্ষা নেওয়া, মোটামুটি ভালো পরীক্ষা দেবে এবং বাংলা পরীক্ষা যথেষ্টই ভালো হয়েছে।
তো আপনার কাছে কতজন ছেলে মেয়ে ছিল এবার?
আমার কাছে টোটাল বাইশ থেকে তেইশ জন বিভিন্ন স্কুলে।
খুবই ভালো। তো আপনারা দেখলেন এই মাস্টারমশাইয়ের কাছে বাইশ থেকে তেইশ জন ছিল, তিনি অনেক ভালোভাবে তাদেরকে কেয়ার করেছেন, হ্যান্ডেল করেছে। আশা করি তার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করবে পরীক্ষায়। তো এখানে দুজন ভাই আছে, ভাই এক সেকেন্ড।
গাইস বলো।
হ্যাঁ ভাই পরীক্ষা কেমন হয়েছে তোমার?
খুব ভালো হয়েছে।
খুব ভালো। তো সব কমন পেয়েছো?
হ্যাঁ, সব বলতে সেরকম এই হ্যাঁ, সেরকম কোন পাইনি বুঝলে।
এক সেকেন্ড। হ্যাঁ এখানে। ও তো দিনে কত ঘন্টা পড়তে?
দিনে তোমার এর সকালে তিন ঘন্টা, আর সন্ধ্যে তোমার ছটা থেকে রাত বারোটা অবধি।
ও আর মোবাইল নিয়ে কতক্ষণ থাকতে?
মোবাইল নিয়ে দুপুরবেলা ও দু তিন ঘন্টা থাকতাম, আর মোবাইল তো সেরকম দেখি
ও মোবাইল ও মোবাইল দেয়নি?
না। না
ও মোবাইল না দেওয়াতে কি পরীক্ষাটা খারাপ হয়েছে?
না, মোবাইলটা না নিলে পরীক্ষাটা ভালো হতো না, একটু নিতাম না।
ও মোবাইল না নিলে পরীক্ষাটা ভালো হতো না। ও তো গেম টেম খেলতে না অন্য কিছু করতে?
না, গেম খেলিনি।
গেম খেলে তাহলে অন্য কিছু করেছো মোবাইল নিয়ে?
এই
তো বর্তমান সময় আরেকটা জিনিস যে হয়, পরীক্ষার সময় একটা গার্লফ্রেন্ডের প্রেশার থাকে অনেকে, যে ওই প্রেশারে কিন্তু পরীক্ষাটা ঠিকঠাক দিতে পারে না, তো ওসব কোনো প্রেশার?
ও ওসব গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ওসব আমাদের অত
ও, ওসব নেই, তাহলে ওই প্রেশার ছিল না। খুবই ভালো। তো একটা ভাই দেখলাম এখানে, লেজেন্ড ভাই, তার মানে অনেকেই তো ভয় পেয়ে সেইভাবে ইন্টারভিউ দেয়নি, তো এখানে একজন ভাই ইন্টারভিউ দিল, তার কথা শুনে খুবই ভালো লাগলো। জানি না সে ভালো মানে পরীক্ষায় নাম্বার পাবে কিনা, কিন্তু তার যে কনফিডেন্স আছে, আশা করি সেই কনফিডেন্স নিয়ে সে অনেক দূরে এগিয়ে যাবে। তো গাইস, আজকে আমরা অনেকের কাছ থেকে তাদের রিয়াকশন নেওয়ার চেষ্টা করলাম, অনেকেই লজ্জা পেলো, অনেকেই তাদের রিয়াকশন জানালো, অনেকের পরীক্ষা খারাপ ভালো হয়েছে, অনেকের হয়তো খুব একটা ভালো হয়নি, সেই জন্য তারা মোবাইলের সামনে আসতে চায়নি। তো এর পরের ভিডিওতে দেখা হচ্ছে। আশা করি আহ, যারা মানে ইন্টারভিউ দিল বা যারা দেয়নি, পরবর্তীতে তাদের ইন্টারভিউ নিয়ে আপনাদের কাছে সেগুলো পৌঁছানোর চেষ্টা করবো। তো guys, thank you, bye bye.